বাংলাদেশ বেতার ঢাকা। শুরু হচ্ছে শ্রোতাদের চিঠিপত্র ও ইমেইলের উত্তরদানের অনুষ্ঠান সমীপেষু।
দিনে রাতে সকাল সাঁঝে হাতের কাছে বেতার আছে, সুরের খেলা কথার মেলা টিপ দিলেই ভেসে আসে। শুনছি কারা আমরা যারা বেতার শুনে আত্মহারা, নবীন শ্রোতা প্রবীণ শ্রোতা খুদে শ্রোতা আবার কারা।
শরতের শুভ্রতা শেষে শিশির ভেজা হেমন্ত এসেছে শীতের আগমনে বার্তা নিয়ে। চারিদিকে হেমন্তের মিষ্টি ছোঁয়া। হিমহিম কুয়াশা মাখা ভোরের পরে সূর্যরাঙা সোনালি সকাল দিয়ে আরেকটি নতুন দিনের আরম্ভ। তারপর হাজারো ব্যস্ততায় চট করে হারিয়ে যায় একলা দুপুর। রোদ পালানো বিকেলে মনে পড়ে ফেলে আসা দিনের কথা। উত্তরের হাওয়ায় শিউলি, ছাতিম আর হিজলের সুগন্ধ গ্রাম থেকে মিশেছে নগরেও। তাই তো প্রাচুর্যে ভরা এই হেমন্তের জন্য আমাদের এত মায়া। ভালোবাসায় ভরে থাকুক হেমন্তের সারাবেলা, এমন শুভ প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের সমীপেষু অনুষ্ঠান। চিঠি ও ইমেল পাঠে রয়েছে আমি জান্নাতুল ফেরদৌস তমা এবং উত্তরদানে রয়েছেন
আমি মোহাম্মদ আব্দুল হক, পরিচালক, বাংলাদেশ বেতার ঢাকা।
আজ আমরা শুরু করব চিঠি দিয়ে। চিঠি পাঠিয়েছেন আব্দুল ওয়াহাব প্রধান সম্রাট, কুকিবাজিত, বড়িয়াহাট, শিবগঞ্জ, বগুড়ার বন্ধু। আপনি লিখেছেন, বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে ডেঙ্গু নিয়ে ফোন ইন অনুষ্ঠান ভালো লেগেছে। আরও ভালো লেগেছে আলোর পথে যাত্রা এবং হাজার বছর ধরে উপন্যাস অবলম্বনে প্রচারিত নাটক।
ভাই আব্দুল ওয়াহাব প্রধান সম্রাট, আপনার ডেঙ্গু নিয়ে প্রচারিত ফোন ইন অনুষ্ঠান ভালো লেগেছে, জেনে আমাদেরও ভালো লাগছে। আপনাদের ভালো লাগার জন্য আমরা অনুষ্ঠান করে থাকি এবং আমরা ডেঙ্গু সচেতনতা বাড়াবার জন্য আরও সুন্দর সুন্দর প্রোগ্রাম নিয়ে আসছি। আশা করি শুনবেন এবং আপনাদের মতামত জানাবেন।
মামুনুর রশিদ, সোনালী রেডিও ক্লাব, রহিমাপুর, সুজাইলহাট, মহাদেবপুর, নওগাঁর বন্ধু লিখেছেন, দু হাজার দশ সাল থেকে সমীপেষুর সাথে আছি। স্যারের চিঠিপত্রের উত্তরদান খুব ভালো লাগছে। স্যার বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রে কর্মরত ছিলেন, একজন সৎ, ভদ্র ও মানবিক ব্যক্তি। জলসা অনুষ্ঠানটি কি আর প্রচার হবে না?
ভাই মামুনুর রশিদ, জলসা অনুষ্ঠানটি নিয়মিত প্রচারিত হতো, কিন্তু করোনা ভাইরাস জনিত যে প্রাদুর্ভাব হয়েছিল আমরা তখন এটা বন্ধ রাখি। তবে এরপরে স্টুডিও রিনোভেশনের জন্য দেরি হয়েছে। আমরা বিষয়টি নিয়ে চিন্তা করছি। আশা করি খুব শীঘ্রই জলসা অনুষ্ঠান আপনারা শুনতে পারবেন। আপনাদের অপেক্ষার অবসান হোক এই কামনা করছি।
শিকদার ইসহাক আলী, প্রগতি বেতার শ্রোতা সংঘ, আড়াইসিধা, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া থেকে লিখেছেন, গত আঠারোই অক্টোবর শুনলাম নতুন অনুষ্ঠান সবুজ পৃথিবী।
অনুষ্ঠানটি খুব ভালো লেগেছে, যা অল্প শব্দে প্রকাশ করতে পারব না।
ভাই শিকদার ইসহাক আলী, সবুজ পৃথিবী অনুষ্ঠানটি আপনার ভালো লেগেছে, এটা আমাদেরও ভালো লাগতেছে, কারণ আমরা সবুজ পৃথিবী গড়ার জন্য সবাই একসাথে সংগ্রাম করছি। আশা করি পৃথিবী সবুজ হবে।
মোহাম্মদ জামাল উদ্দিন, কাহারোল, দিনাজপুরের বন্ধু লিখেছেন, বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রে প্রথম দুটি চিঠি একই দিনে পাঠিয়েছিলাম, একটি সমীপেষু অনুষ্ঠানে আরেকটি পরাণের গান অনুষ্ঠানে। অনেক পরে হলেও সমীপেষুর চিঠির উত্তর পেয়েছি, ভালো লেগেছে। উত্তরে জানলাম মধুমালা মদন কুমার নাটকটি শুনতে পাব, তবে পরাণের গান অনুষ্ঠানে পছন্দের গান শোনানো হলো না কেন? অথচ সেদিন চিঠি ও ইমেইলবিহীন দুটি গান শেষের দিকে বাজানো হলো, তাহলে কি আমার চিঠি পৌঁছায়নি?
ভাই জামাল উদ্দিন, আপনি পরাণে গান অনুষ্ঠানটির প্রচার তারিখ উল্লেখ করেনি, তবে আমরা খোঁজ নিয়ে দেখেছি আপনার কোনো চিঠি আমাদের হাতে পৌঁছেনি। অনেক চিঠি আসে, সময় স্বল্পতার কারণে অনেক সময় সবার অনুরোধ রাখতে পারি না, তবে আপনার চিঠিটি পৌঁছেনি এটা নিশ্চিত করলাম।
Mohammad Wasiur Rahman Mintu, Belkuchi hello friends Betar শ্রোতা সংঘ, গাবগাছি চন্দনগাতি, বেলকুচি, সিরাজগঞ্জ থেকে লিখেছেন, গত বিশে অক্টোবর ছোট যানবাহন রিকশা এ নিয়ে একটি আলোচনা শুনলাম, খুব ভালো লেগেছে। এরকম ভিন্ন ভিন্ন কিছু তথ্য তুলে ধরলে খুব ভালো হয়। শ্রোতাদের ভোটে নির্বাচিত গানের অনুষ্ঠান সোমবার সকাল নটা বেজে পাঁচ মিনিটে এবং মন ছুটে যায় এই অনুষ্ঠানটি খুব ভালো লাগছে।
ভাই ওয়াসিউর রহমান মিন্টু, আমাদের প্রচারিত অনুষ্ঠান আপনার ভালো লেগেছে জেনে আমাদেরও ভালো লাগছে এবং আমরা আশা করি ভবিষ্যতে আপনাদের ভালো লাগা অনুষ্ঠানগুলো আরও বেশি বেশি প্রচার করতে পারব। আপনার পত্রের জন্য ধন্যবাদ।
Anisur Rahman, World Radio Listeners Club, ছোট কুপট, নওয়াবেকি, সাতক্ষীরার বন্ধু। আপনিও বেশ কয়েকটি চিঠি পাঠিয়েছেন এবং আপনি প্রত্যেকটি চিঠিতে আমাদের প্রচারিত অনুষ্ঠানগুলোর প্রতি আপনার ভালো লাগার কথা তুলে ধরেছেন। খুব সংক্ষেপে পড়ছি। আগেকার ধরিত্রী কথা, বর্তমানে নতুন নামে সবুজ পৃথিবী অনুষ্ঠানটি ভালো লাগছে। পরিবেশনাটি আমাদের জন্য আশীর্বাদের বার্তাবাহক। এখন এ অনুষ্ঠানে নদী ভাঙন, নদী দূষণ, মাঠ দূষণ, শব্দ দূষণ, সমুদ্রের লবণাক্ততা, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি নিয়ে আলোচনা ছাড়াও পলিথিনের ক্ষতিকর দিক নিয়ে আলোচনা বেশ সময় উপযোগী হচ্ছে। ধন্যবাদ এমন সুন্দর অনুষ্ঠান উপহার দেবার জন্য। এছাড়াও অন্য চিঠিতে আপনি লিখেছেন, গত সতেরোই অক্টোবর টেকসই উন্নয়নে বাংলাদেশ পর্বে অভিযোজন কার্যক্রমে জলবায়ু ঝুঁকি মোকাবেলায় যে আলোচনাটি ছিল সেটি ভালো লেগেছে। এছাড়াও ভালো লেগেছে লালন শাহের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিশেষ কথিকাটি হাত বাড়ালেই বন্ধু এই অনুষ্ঠানটির সাথে ভালো লেগেছে কৃষি সমাচারে পাহাড়ি জমিতে টেকসই কৃষি ভাবনা নিয়ে আলোচনাটি। এছাড়াও আমাদের অনুষ্ঠানের প্রতি ভালো লাগার কথা জানিয়ে আরও চিঠি পাঠিয়েছেন অনন্যা মণ্ডল, জোনা পাংশা, রাজবাড়ী থেকে।
ভাই আনিসুর রহমান এবং অনন্যা মণ্ডল, আনিসুর রহমানের দুটি চিঠি আমরা হাতে পেয়েছি এবং পড়ে শুনেছি। অনুষ্ঠান আপনাদের ভালো লাগছে এটা জেনে আমাদেরও ভালো লাগছে।
বিশেষ করে ধরিত্রীকতার পরিবর্তে এখন যে সবুজ পৃথিবী, আমরা তো বিচার বিবেচনা করেই এই অনুষ্ঠানের নামও নির্ধারণ করেছি, বিষয়বস্তু নির্ধারণ করে থাকতেছি। আর আপনাদের মতামতগুলো আমাদের পরবর্তী অনুষ্ঠানে সুন্দর করার ক্ষেত্রে অনেক উৎসাহ দিয়ে থাকে। আপনাদের পত্রের জন্য আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
এবারে আপনাদের পাঠানো ইমেইল থেকে পড়ছি। সালাউদ্দিন আহমেদ, বারোবাজার, ঝিনাইদহ থেকে লিখেছেন, আমরা চাই না আর কোনো বেতার কেন্দ্র এভাবে বন্ধ হোক। আমরা এটিও চাই না কোনো রাষ্ট্রীয় গণমাধ্যম জনগণের কথা না বলে সরকারের একচেটিয়া গুণগান করুক। রাষ্ট্রীয় গণমাধ্যম হোক জনগণের গণমাধ্যম। গত পাঁচই আগস্ট ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় খুলনা বেতারে ব্যাপক ক্ষয়ক্ষতি ও ধ্বংসস্তূপের সৃষ্টি হয়। খুলনা বেতারে প্রায় তিন মাসের বেশি সময় নিজস্ব অনুষ্ঠান বন্ধ রয়েছে। দ্রুত সম্প্রচার শুরু হোক, এটি শ্রোতাদের প্রত্যাশা। খুলনা বেতার কেন্দ্রের বর্তমান অবস্থা সম্পর্কে জানতে চাই।
ভাই সালাউদ্দিন আহমেদ, আপনার বক্তব্যের সাথে আমরাও একমত পোষণ করছি। খুলনা বেতারে পাঁচই অগস্টের পর থেকে অনুষ্ঠান প্রচার বন্ধ আছে, তবে আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আশা করি আগামী জানুয়ারি মাসে অনুষ্ঠান প্রচার করতে পারবো। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
ইয়াসিন আরাফাত ইবু, ব্রিজ বাজার, বোয়ালিয়া, নোয়াখালী থেকে লিখেছেন, অনেকদিন আগে প্রথম আলো পত্রিকায় বেতার বিষয়ক একটি নিউজ দেখলাম, যেখানে বলা হয়েছে বছরে দুশো কোটি টাকা বরাদ্দ থাকলেও বেতার শ্রোতা নেই, যা শুনে খারাপ লাগলেও বাস্তবতা আসলে এমনই। বর্তমানে বেতার কর্তৃপক্ষ শ্রোতাদের প্রতি আগের মতো আন্তরিক নয়, যে কারণে শ্রোতার সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এ ব্যাপারে কর্তৃপক্ষের সুদৃষ্টি নেই কেন? বেতার থেকে ইসলামিক সঙ্গীত নিয়ে একটি বিশেষ অনুষ্ঠান প্রচারের অনুরোধ করছি। আশা করছি ভেবে দেখবেন। আমি দু হাজার একুশ সালের একুশে জানুয়ারি প্রচারিত উত্তরণের কুইজ বিজয়ী ছিলাম, কিন্তু আজও পুরস্কার পাইনি। আদৌ কি পাব? উত্তরণে এ বিষয়ে লিখেও ইমেইলের উত্তর দেয়নি, যা সত্যি হতাশাজনক। সমীপেষুর সময় বাড়ানোর অনুরোধ রইল। এছাড়াও প্রথম আলো পত্রিকার বেতার বিষয়ক প্রতিবেদন সম্পর্কে মন্তব্য জানতে চেয়েছেন নলুয়া রোড, নারায়ণগঞ্জ থেকে মোহাম্মদ সোহাগ আহমেদ শাওন এবং মুক্তাগাছা ময়মনসিংহ থেকে মোহাম্মদ হারুনুর রশিদ।
ভাই ইয়াসিন আরাফাত ইবু, সোহাগ আহমেদ শাওন এবং হারুনুর রশিদ, আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, প্রথম আলোর রিপোর্টটি আমারও চোখে পড়েছে, আমি এটা পুঙ্খানুপুঙ্খ পড়েছি। বেতারের শ্রোতা স্বাভাবিকভাবেই অনেক মিডিয়া থাকার কারণে শ্রোতার সংখ্যা কমে গেছে, এটা ঠিক, কিন্তু প্রয়োজনের কাছে আপনি বেতারকে কখনোই হারাতে পারবেন না। এই যে কিছুদিন আগে ঘূর্ণিঝড় দানা গিয়েছে, আমরা সবসময় প্রস্তুত ছিলাম আপনাদের সতর্ক করার জন্য, তার আগে এগুলো প্রস্তুত ছিলাম। এভাবে বেতারের প্রয়োজনীয়তা রয়ে গেছে, পাশাপাশি অন্য অন্য মিডিয়াম আসার কারণে শ্রোতার সংখ্যা কিছুটা কমে থাকতে পারে।
তবে আপনার যে অভিযোগ শ্রোতাদের প্রতি সুদৃষ্টি নেই, এটার সাথে আমরা একমত না। দৃষ্টি আছে বিধায় আজকে আপনাদের চিঠিপত্রের উত্তর দিচ্ছি, আপনাদের মতামত নিয়ে আমরা অনুষ্ঠান সাজাচ্ছি। আপনাদের গুরুত্ব আমাদের কাছে এখনও আছে। আর শ্রোতা একেবারে নাই এই বক্তব্যটা কিছুটা হলেও এক পেশে। আমরা কি গ্রামে বা আমাদের পেরিফেরিতে গিয়ে দেখেছি যে কী ধরনের শ্রোতারা রেডিওর জন্য অপেক্ষা থাকে? আমার মনে আছে আমি একটা অনুষ্ঠানে গিয়ে যেখানে bangladesh এর চৌষট্টিটি জেলার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, সেখানে আমি বলেছিলাম যে রেডিও শ্রোতা এখন কমে গেছে। তারা রেডিওর প্রতিনিধি না, একটা এনজিওর প্রতিনিধি। তারা আমাকে বলছে আপনার কথা ফিরিয়েই নেন, কারণ আমরা আপনার রেডিও শুনি, আমরা প্রকাশ করি না, এই জন্য কি আমাদের অপরাধ? আপনি আমাদের স্বীকার করতে চান না। তো সেদিন থেকে আমি বুঝেছি এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি রেডিও শ্রোতা আছে। তারপরও পত্রিকা রিপোর্ট করার ক্ষেত্রে পত্রিকার নিজস্ব দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে তারা করেছে, হয়তো এটা তারাই ভালো বুঝবে। যেখানে হাজার হাজার কোটি টাকা ব্যয় হয়েছে সেখানে দুশো কোটি টাকা কত টাকা? আমাদের বেতারে পঁয়ত্রিশ হাজার শিল্পী আছে, তাদের তুলনায় আপনি চিন্তা করেন আমাদের এই টাকা কত কম পরিমাণ। বরঞ্চ আমাদের টাকার অভাবে আরও সুন্দর সুন্দর অনুষ্ঠান করার জন্য আমরা চেষ্টা করি, সেগুলো করতে পারি না। সে বিষয়ে আপনাদের লেখা আমরা আশা করি। আপনাদের তিনজনকেই আমি ধন্যবাদ জানাচ্ছি।
আবুল কাশেম, বলিয়ারপুর, সাভার, ঢাকা থেকে লিখেছেন, সেই আমি এই আমি সেরা গল্প অনুষ্ঠানগুলো কি বাদ দেয়া হয়েছে? সেরা গল্প অনুষ্ঠান বাদ দিয়ে থাকলে পুনরায় চালু করা উচিত। গত ছাব্বিশে অক্টোবর প্রচারিত সমীপেষুতে দর্পণের ইমেল ঠিকানা ভুল দেয়া হয়েছে। সঠিক ঠিকানা ই Alapan B B Dhaka at Gmail dot com.
সেই আমি এই আমি এবং সেরা গল্প অনুষ্ঠানগুলি বাদ দেওয়া হয়নি, তবে ফ্রিকোয়েন্সি বা সংখ্যা কমানো হয়েছে। আগে সেই আমি এই আমি অনুষ্ঠানটি প্রতি মঙ্গলবার প্রচার করা হতো, এখন মাসের দ্বিতীয় ও চতুর্থ মঙ্গলবার সকাল আটটা পনেরো মিনিটে এবং সেরা গল্প অনুষ্ঠানটি প্রতি বৃহস্পতিবারের পরিবর্তে দ্বিতীয় ও চতুর্থ বৃহস্পতিবার সকাল আটটা পনেরো মিনিটে প্রচার হচ্ছে। আর ছাব্বিশে অক্টোবর প্রচারিত সমীপেষুতে আমরা যেটা প্রচার করেছিলাম, আমরা প্রচার করেছিলাম Darpan B B D at Gmail dot com. আপনি উল্লেখ করেছেন ই Alapan B B Dhaka at Gmail dot com, উভয় ঠিকানায় সঠিক। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
Mohammad Rasel Sheikh, Shibalaya, Manikganj থেকে লিখেছেন, Bangladesh Betar Dhaka কেন্দ্র থেকে একসময় গারোদের জন্য অনুষ্ঠান সালগিত্তাল এবং হাজংদের জন্য লেওয়া টানা প্রচার করা হতো। আমি জানতে চাই এই অনুষ্ঠানগুলো এখনও প্রচার হয় কি? যদি প্রচার হয়ে থাকে তাহলে কখন প্রচার করা হয়?
গারোদের জন্য অনুষ্ঠান সালগিত্তার এবং হাজংদের জন্য লেওয়াটানা এখনও নিয়মিত প্রচার হয়। শাল গীতাল প্রতি মাসের প্রথম ও দ্বিতীয় শুক্রবার বিকাল পাঁচটা দশ মিনিটে এবং লেওয়াটানা তৃতীয় শুক্রবার পাঁচটা দশ মিনিটে প্রচার করা হচ্ছে।
আফিয়া খানম জুলি, মধুমতি বেতার শ্রোতা সংঘ, ঘোড়াদাইর, সুলতানশাহী, গোপালগঞ্জের বন্ধু লিখেছেন, গত সাতাশে অক্টোবর পথ ও পাথেয় অনুষ্ঠানে বড়দের সম্মান বিষয়ে ইসলামের আলোকে জানা হল। বড়দের প্রতি অনাস্থা, অবিশ্বাস ও সমালোচনা থেকে যাতে আমরা বেরিয়ে আসতে পারি, এমন একটি সমাজ বিনির্মাণে আমাদের সকলের সচেতনতা জরুরি। একই ক্লাব থেকে বি এম কৌশিক আহমেদ সুজন লিখেছেন, গত ছাব্বিশে অক্টোবর প্রচারিত সুরের ভুবন এ অনুষ্ঠানে বাংলা লোকগানের জনপ্রিয় শিল্পী চন্দনা মজুমদারের শৈশব, গানের ভুবনে আসা এবং বিভিন্ন সাফল্যের কথা জেনে ভালো লেগেছে। লোকগানের জীবন্ত কিংবদন্তি শ্রদ্ধেয় চন্দনা মজুমদারের প্রতি রইল আন্তরিক শুভকামনা। আগামীতে এই অনুষ্ঠানে সঙ্গীত শিল্পী ডক্টর নাশিদ কামালের সাক্ষাৎকার শুনতে চাই।
ভাই কৌশিক আহমেদ সুজান এবং বোন আফিয়া খানম জুলি, আপনাদের দুটো মেইলের জবাবে জানাচ্ছি, পথপাত অনুষ্ঠানে বড়দের সম্মান যেটা প্রচারিত হয়েছে এটা খুবই জরুরি এবং যতদিন পর্যন্ত বড়দের প্রতি আস্থা বিশ্বাস আমরা না বাড়াতে পারবো ততদিন আমরা নিজেরাই ব্যক্তিগতভাবে পিছিয়ে পড়ব। প্রজন্ম গ্যাপের কারণেই বড় এবং ছোট এই জিনিসটা প্রসঙ্গ এসে থাকে। বড়দের উচিত ছোটদেরকে স্নেহ করা আর ছোটদের উচিত সম্মান করা। এই প্রক্রিয়া যত বেশি চালু থাকবে, প্রচারিত থাকবে, সমাজ তত সুন্দর হবে, পরিবারও তত সুন্দর হবে। সুরের ভুবন অনুষ্ঠানে জনপ্রিয় শিল্পী চন্দনা মজুমদারের অনুষ্ঠান ভালো লেগেছে, আমাদেরও শুনে ভালো লাগতেছে। আবার একই সাথে ডক্টর নাশিদ কামালের সাক্ষাৎকার শুনতে চেয়েছেন, এটাও আমরা প্রচারের ব্যবস্থা করব। আশা করছি খুব শীঘ্রই শুনতে পারবেন। আপনাদের মেইলের জন্য ধন্যবাদ।
শ্রী দীপক চক্রবর্তী, ধুমধাড়াক্কা বেতার শ্রোতা ক্লাব, হাজরাডাঙ্গা, সুন্দরদিঘি, দেবীগঞ্জ, পঞ্চগড় থেকে লিখেছেন, দেশ আমার মাটি আমার অনুষ্ঠানটি প্রতি সপ্তাহে লাইভ প্রচার করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। কেননা মাঝে মাঝে লাইভ হয়, আবার মাঝে মাঝে লাইভ বন্ধ হয়। গত তেরোই অক্টোবর অকাল বোধন শিরোনামে দুর্গাপূজা নিয়ে যে আলোচনা করা হয়েছে তা আমার ভীষণ ভালো লেগেছে। একই ক্লাব থেকে শ্রী বিথি রানী চক্রবর্তী লিখেছেন, বর্তমানে ঠান্ডা গরম নিয়ে স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠানে আলোচনা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
শ্রী দীপক চক্রবর্তী এবং শ্রী বিথি রানী চক্রবর্তী, আপনাদের জন্য জানাচ্ছি যে আমাদের কৃষিভিত্তিক অনুষ্ঠান দেশ আমার মাটি আমার আসলে এটা আসরভিত্তিক লাইভ অনুষ্ঠান। ওখানে সরাসরি আমাদের শিল্পীরা উপস্থিত থাকে, তবে বিশেষজ্ঞরা যারা আসেন তারা এসে ওখানে সরাসরি আসরের ভিতরেই আমাদের শিল্পীরা প্রশ্ন করেন, তার উত্তর দিয়ে থাকেন। অকালবোধন শিরোনামের গীতি আলোক্য ভালো লেগেছে জেনে আমাদেরও ভালো লাগছে।
বর্তমান ঋতু পরিবর্তনজনিত কারণে ঠান্ডা লাগা বা সর্দি লাগার বিষয়ে স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান প্রচারের চেষ্টা করব। আমি ব্যক্তিগতভাবে মনে করি যখন আবহাওয়ার পরিবর্তন হয়, বিশেষ করে গ্রীষ্ম থেকে শীত এবং শীত থেকে গ্রীষ্মের দিকে যায়, তখন এই ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা থেকে যায়। আমরা সে আলোকে অনুষ্ঠান তৈরি করে প্রচারের ব্যবস্থা করব। আপনাদের মেইলের জন্য ধন্যবাদ।
শ্রী বিকাশ চন্দ্র ঝা, পূর্বাশা বেতার শ্রোতা ক্লাব, বেংহারি, ব্রাহ্মণপাড়া, কালীগঞ্জ, দেবীগঞ্জ, পঞ্চগড় থেকে লিখেছেন, বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে কোন সময়ে যাত্রানুষ্ঠান ও পালা গান অনুষ্ঠান প্রচার হয়ে থাকে এবং বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে নতুন কোনো কুইজের অনুষ্ঠান প্রচার করা হবে কি?
ঢাকা কেন্দ্র থেকে যাত্রা অনুষ্ঠান প্রতি মাসের তৃতীয় ও পঞ্চম বুধবার রাত দশটা পাঁচ মিনিটে প্রচার হয়। পালাগান আমরা প্রচার করি না। আর কুইজের অনুষ্ঠান প্রচারের বিষয়ে ভাবা হচ্ছে। আমরা আশা করছি যে খুব শীঘ্রই কুইজ চালু করতে পারবো। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
মেহেদী হাসান মামুন, আপন বেতার শ্রোতা সংঘ, জিয়নপুর, চড়িডাঙ্গা, দৌলতপুর, মানিকগঞ্জ থেকে লিখেছেন, নীরবে বসে শুনি যখন প্রিয় সমীপেষু, তৃপ্ত হয় এমন আমার যতই থাকুক পিপাসু। হে প্রিয় সুহৃদগণ, ভালোবাসা জানবেন, সেই সাথে হেমন্তের শুভেচ্ছা রইল। আগামী বিশ্ব বেতার দিবস নিয়ে শ্রোতাদের আমন্ত্রণ সম্পর্কিত ভাবনা জানতে চাই শ্রদ্ধেয় স্যারের কাছে। বাংলাদেশ বেতারের প্রকাশনা দপ্তর থেকে প্রকাশিত বেতার বাংলা পত্রিকার ভাদ্র আশ্বিন সংখ্যায় শরৎ নিয়ে আমার একটি ছড়া ছাপানো হয়েছে। এজন্য বেতার বাংলা পত্রিকার সম্পাদক মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি আমার ধন্যবাদ পৌঁছে দিবেন।
ভাই মেহেদি হাসান মামুন, প্রথমে আমরা বেতার বাংলার সম্পাদককে আপনার ধন্যবাদ পৌঁছে দেব। একই সাথে বেতার বাংলা পত্রিকায় আপনার একটি ছড়া প্রকাশিত হয়েছে, যেন আপনাকেও আমরা মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। বিশ্ব বেতার দিবস নিয়ে আমরা এখনই ভাবা শুরু করেছি যাতে সুন্দরভাবে অনুষ্ঠানটি করতে পারি, ভালো অনুষ্ঠান করতে পারি। আশা করি আপনারা সেটা জানতে পারবেন এবং শ্রোতাদেরকে আমাদের সাথে যুক্ত করে কিভাবে ভালো প্রোগ্রাম করতে পারি এ বিষয় নিয়ে আমাদের চিন্তা ভাবনা আছে। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
মোহাম্মদ মেহেদী হাসান, গোপালপুর, বোচাগঞ্জ, দিনাজপুর থেকে লিখেছেন, আমি গত দু হাজার তেইশ সালের বিশে মার্চ মহানগর অনুষ্ঠানে বিজয়ী হয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত আমার পুরস্কার হাতে পাইনি। আমি জানতে চাই কবে আমি আমার পুরস্কারটি পাব। আটশো উনিশ এর ট্রান্সমিটারের শক্তি বাড়ানো যায় কি? এ বিষয় নিয়েও আপনি একটি প্রশ্ন রেখেছেন।
ভাই মেহেদি হাসান, গত বিশ তিন দুই হাজার তেইশ তারিখে মহানগরে কুইজ বিয়ে সম্পর্কে আমরা খোঁজ নিয়ে দেখি কি অবস্থা। যদি আপনি পুরস্কার পেয়ে থাকেন আমরা অবশ্যই পাঠানোর ব্যবস্থা করব। আর আটশো উনিশ কিলোহার্টজের ট্রান্সমিটারের শক্তির বাড়ানো যায় কিনা এই বিষয়টি আসলে কারিগরি বিষয়ে আমি এই উত্তর দিতে এক্ষেত্রে অপারগ। আমরা তাদের সাথে যোগাযোগ করব যে সার্ভিস কীভাবে বাড়ানো যায়।
নার্গিস আক্তার আপন বেতার শ্রোতা সংঘ, জিয়নপুর, চড়িডাঙ্গা, দৌলতপুর, মানিকগঞ্জ থেকে লিখেছেন, আমার সালাম এবং ভালোবাসা গ্রহণ করবেন। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের বহু পুরনো একজন শ্রোতা। ভালো লাগা এবং ভালোবাসার জায়গা থেকেই নিয়মিত বিভিন্ন অনুষ্ঠান শুনে থাকি এবং এ থেকে প্রাপ্ত তথ্যাবলী অন্যদের মাঝেও ছড়িয়ে দেবার চেষ্টা করি। বর্তমান সময়ে ঋতু পরিবর্তনের কারণে বিভিন্ন রোগবালাই হচ্ছে। দর্পণ মহানগর ও উত্তরণ অনুষ্ঠানে ঋতু পরিবর্তনজনিত বিভিন্ন রোগের সমস্যা এবং সমাধান নিয়ে আলোচনা পর্ব থাকলে খুশি হব। এছাড়াও বেশি বেশি ফোন ইন অনুষ্ঠান রাখা গেলে মন্দ হয় না।
দর্পণ মহানগর এবং উত্তরণ অনুষ্ঠানের প্রাসঙ্গিক কথায় ঋতু পরিবর্তনজনিত বিভিন্ন রোগের সমস্যা এবং সমাধান নিয়ে বলা হচ্ছে এবং ভবিষ্যতে বলা হবে। আর চেষ্টা থাকবে এই সমস্ত বিষয় নিয়ে আমাদের পূর্ণাঙ্গ এপিসোড প্রচার করার জন্য। এবং আমি আরও একটু বলি যে একই সাথে আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে আমরা আশেপাশে যে সমস্ত সরকারি প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানে চিকিৎসা সেবা ব্যাপারে আমরা একটি ধারাবাহিক প্রামাণ্য অনুষ্ঠান প্রচার শুরু করব। আপনারা শুনবেন, মতামত জানাবেন। আপনাদের মেইলের জন্য ধন্যবাদ।
মোহাম্মদ মাসুদুর রহমান মাস্টার শিবগঞ্জ বগুড়া থেকে লিখেছেন, বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের আমার সবচেয়ে প্রিয় অনুষ্ঠান দর্পণ অনুষ্ঠানটি ভালো লেগেছে গত ছাব্বিশে অক্টোবরে প্রচারিত দর্পণের আয়োজন। এছাড়া মোহাম্মদুল্লাহ প্রতিধ্বনি রেডিও শ্রোতা ক্লাব উত্তর গোবরিয়া লক্ষ্মীপুর কুলিয়ারচর কিশোরগঞ্জের বন্ধু, তবে বর্তমানে আপনি অবস্থান করছেন সৌদি আরবে, সেখান থেকেই লিখেছেন, আপনারা কেমন আছেন? শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি টকটকে লাল গোলাপের শুভেচ্ছা। আমি বাংলাদেশ বেতারের একজন নিয়মিত ভক্ত শ্রোতা। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আমাদের শ্রোতাদের জনপ্রিয় অনুষ্ঠান হচ্ছে নিবেদন। এই নিবেদনে নিয়মিত ইমেল করেও নিজের নাম এবং পছন্দের গান শুনতে পারছি না, এমনটা কেন?
ভাই মোহাম্মদ মাসুদুর রহমান মাস্টার এবং মোহাম্মদুল্লাহ, আপনাদের জানাচ্ছি অবশ্যই দর্পণ অনুষ্ঠানে সুন্দর সুন্দর অনুষ্ঠান আমরা প্রচার করার চেষ্টা করছি। এই অনুষ্ঠান আপনাদের ভালো লাগার জন্য এবং আপনাদের জীবন আচারের সাথে আমাদের এই তথ্যগুলো মিশে যাক এবং পরিবর্তন হোক সে আশা রেখে আমরা অনুষ্ঠানগুলো প্রচার করে থাকছি। আর আমরা সবসময় চেষ্টা করছি, যেমন এখানে বলেছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান নিবেদন, আমরা এই সমস্ত অনুষ্ঠানে আপনাদের চাহিদা মতো অনুষ্ঠান প্রচার করার জন্য নিয়মিত লিখবেন। আপনাদের মেইলের জন্য ধন্যবাদ।
এছাড়াও Mohammad Shahjahan radio network forum Uttara Dhaka থেকে লিখেছেন, গত ত্রিশে অক্টোবর পথ ও পাথে অনুষ্ঠানটি আপনার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগার কথা আরও জানিয়েছেন মোহাম্মদ আশরাফুজ্জামান মিয়া, দক্ষিণ টুটপাড়া, তালতলা হাসপাতাল রোড, খুলনার বন্ধু। আপনি লিখেছেন, সাতাশে অক্টোবর প্রচারিত পথ ও পাথে অনুষ্ঠানটি আপনার কাছে ভালো লেগেছে। তাসলিমা খানম সুমি মধুমতি বেতার শ্রোতা সংঘ ঘোড়াদাইর সুলতান শাহী গোপালগঞ্জের বন্ধু লিখেছেন, গত ত্রিশে অক্টোবর প্রচারিত মন ছুটে যায় অনুষ্ঠানটি ভালো লেগেছে। আগামীতে এই অনুষ্ঠানে বাগেরহাটের ঐতিহাসিক স্থাপনা বিষয়ে জানতে চেয়েছেন আপনি।
ভাই মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ আশরাফুজ্জামান মিয়া এবং বোন তাসলিমা খানম সুমি, আমাদের প্রচারিত অনুষ্ঠান, বিশেষ করে পথপাতে অনুষ্ঠান থেকে অন্যান্য অনুষ্ঠান, মন ছুটে যায় অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে যেন আমাদের ভালো লাগছে, নিয়মিত লিখবেন এবং আপনাদের মতামত অনুযায়ী আমরা অনুষ্ঠান তৈরি এবং প্রচার করার চেষ্টা করব। আপনাদের সকলকে ধন্যবাদ।
এবারে জানাবো আমাদের কাছে লিখবার ঠিকানা। আমাদের কাছে চিঠি লিখবার ঠিকানা সমীপেষু, প্রযত্নে পরিচালক, বাংলাদেশ বেতার, ঢাকা, শেরেবাংলানগর, আগারগাঁও, ঢাকা এক দুই শূন্য সাত। ইমেল করুন e somipeshu at Gmail dot com, E S A M I P E S H U at Gmail dot com. আমাদের অবসরের সঙ্গী গল্প, আড্ডা, গান আর বিনোদন। তবে এসবের বাইরেও অনেকেই আমরা বেছে নেই প্রিয় কোনো লেখকের লেখা, প্রিয় কোনো বই। সব মিলিয়ে আমরা ভালো থাকতে চাই। তাই আসুন ভালো থাকার জয়গান গাই, ভালো থাকি, ভালো রাখি। আজকের মতো শুভরাত্রি।
শুভরাত্রি।
এতক্ষণ শুনলেন শ্রোতাদের চিঠিপত্র ও ইমেইলের উত্তরদানের অনুষ্ঠান সমীপেষু। শ্রোতাদের চিঠিপত্র ও ইমেইল পাঠিয়েছিলেন জান্নাতুল ফেরদৌস তমা, উত্তরদানে ছিলেন মোহাম্মদ আব্দুল হক, তত্ত্বাবধানে নাজমুস সাকিব এবং অনুষ্ঠানটি প্রযোজনা করলেন নাদিয়া ফেরদৌস।
দিনে রাতে সকাল সাঁঝে হাতের কাছে বেতার আছে, সুরের খেলা কথার মেলা টিপ দিলেই ভেসে আসে। শুনছি কারা আমরা যারা বেতার শুনে আত্মহারা, নবীন শ্রোতা প্রবীণ শ্রোতা খুদে শ্রোতা আবার কারা। দিনে রাতে সকাল সাঁঝে হাতের কাছে বেতার আছে, সুরের খেলা কথার মেলা টিপ দিলেই ভেসে আসে। শুনছি কারা আমরা যারা বেতার শুনে আত্মহারা, নবীন শ্রোতা প্রবীণ শ্রোতা খুদে শ্রোতা আবার কারা।